আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম আজকের ভিডিওতে। অনেকেই কন্যা সন্তানের জন্য সুন্দর ও অর্থবহ নাম খুঁজে থাকেন। সেই ধারাবাহিকতায় আজ আমরা জানব একটি অত্যন্ত জনপ্রিয় ও মধুর নাম সম্পর্কে, মালিহা। অনেকের মনে প্রশ্ন থাকে, মালিহা নামের অর্থ কী, এটি কোথা থেকে এসেছে, ইসলামে এর গুরুত্ব কতটুকু এবং নামটির সাথে ব্যক্তিত্ব বা চরিত্রের কোনো সম্পর্ক আছে কিনা। সব উত্তরই থাকছে আজকের ভিডিওতে। প্রথমেই জানা যাক নামের উৎস। মালিহা বা মিলিহা নামটি মূলত আরবি ভাষা থেকে এসেছে। আরবি শব্দ মালিহা এর অর্থ হল সুন্দরী, মনোমুগ্ধকর, স্নিগ্ধ মুখাবয়বের অধিকারী, ভদ্র ও শালীন নারী। অর্থাৎ মালিহা শুধু বাহ্যিক সৌন্দর্যকেই বোঝায় না, বরং ভেতরের সৌন্দর্য, ভদ্রতা এবং নৈতিকতার প্রতীক। ইসলামে নাম রাখা একটি গুরুত্বপূর্ণ আমানত। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সন্তানকে সুন্দর ও অর্থবহ নাম দাও। মালিহা নামটি যেহেতু আরবি ভাষার এবং অর্থ অত্যন্ত ইতিবাচক, তাই এটি ইসলামী দৃষ্টিকোণ থেকে রাখা যেতে পারে। যদিও কোরআন বা হাদিসে সরাসরি মালিহা নামটি উল্লেখ নেই, তবে ইসলাম এমন নাম রাখতে উৎসাহ দেয় যা সুন্দর, ভদ্র ও অর্থবহ। আর মালিহা সেই মানদণ্ডে যথেষ্ট সুন্দর একটি নাম। অনেকে বিশ্বাস করেন নাম মানুষের ব্যক্তিত্বে প্রভাব ফেলে। যদিও প্রকৃত চরিত্র তৈরি হয় শিক্ষা, পরিবেশ এবং নৈতিকতার মাধ্যমেও, তবুও নামের প্রভাব অস্বীকার করা যায় না। মালিহা নামধারী মেয়েরা সাধারণত ভদ্র ও শান্ত স্বভাবের হয়, সৌন্দর্যের সাথে সাথে বিনয়ী হয়, সামাজিকভাবে সম্মানিত হতে চায় এবং শিল্প, সাহিত্য বা সৃজনশীল কাজে আগ্রহী হয়। অর্থাৎ নামটির মতোই তাদের মধ্যে ভদ্রতা ও সৌন্দর্যের প্রতিফলন দেখা যায়। মালিহা নামটি বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আরব দেশসহ পৃথিবীর অনেক দেশে প্রচলিত। বিশেষ করে মুসলিম পরিবারগুলোতে এটি মেয়েদের জন্য বেশ জনপ্রিয় নাম। অনেক মা বাবা তাদের সন্তানের জন্য মালিহা নামটি রাখেন, কারণ এই নামের অর্থ শুধু বাহ্যিক রূপ নয়, বরং ভদ্রতা ও মনের সৌন্দর্যের প্রতীক। এবার আসা যাক নামের অক্ষর ভিত্তিক বিশ্লেষণে। ম বা ম দৃঢ়তা, সাহস এবং মানসিক শক্তির প্রতীক। আ বা আ কোমলতা, দয়া এবং উদারতার প্রতীক। লি বা লা সৃজনশীলতা ও শৈল্পিক মনের প্রতিফলন। হি বা হা ধৈর্য, ভদ্রতা ও শান্ত স্বভাবের প্রতীক। আ বা আ আধ্যাত্মিকতা এবং ভালোবাসার প্রতীক। সব মিলিয়ে মালিহা নামটি এক সুন্দর ও পূর্ণাঙ্গ ব্যক্তিত্বকে নির্দেশ করে। প্রিয় দর্শক, আজ আমরা জানলাম মালিহা নামের অর্থ কী, এর উৎস কোথায়, ইসলামী দৃষ্টিকোণ থেকে এর গুরুত্ব এবং নামটির সাথে ব্যক্তিত্বের মিল। নিশ্চয়ই বুঝতে পারছেন কন্যা সন্তানের জন্য মালিহা একটি সুন্দর ও অর্থবহ নাম হতে পারে। ভিডিওটি কেমন লাগল কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন।